বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী সরকার এদেশ থেকে বলা যায় সবাই নেতা নেত্রীরা পালিয়ে গেছে, তাদের প্রধান পালিয়ে গেছে। যখন তাদের বিরুদ্ধে একটি বিচারের কার্যক্রম চলছে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য উদ্যোগ গ্রহণ করছে সরকার, তাদের দুর্নীতি এর খতিয়ানগুলো তদন্ত করা হচ্ছে। এই সময়ে সচিবালয়ে এই ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ড নিঃসন্দেহে একটা প্রশ্নের সৃষ্টি করে এবং দেশবাসী মনে করে এটা একটা ভয়াবহ ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্রের সাথে শুধু আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিস্টরাই জড়িত আছে এটা আমরা মনে করি না, এর সাথে দেশীয় এবং আন্তর্জাতিক চক্র জড়িত থাকতে পারে বলে দেশবাসী মনে করে। এদেশে আমরা লক্ষ্য করেছি পাঁচই আগস্টের বিপ্লবের পরে ফ্যাসিস্ট আওয়ামী রিজমের যারা সমর্থক গোষ্ঠী আছে তাদের বিভিন্ন ব্যানারে তারা বিভিন্ন সময়ে পরিকল্পিতভাবে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। আমরা লক্ষ্য করেছি কখনো মানে আনসার লীগ, কখনো রিক্সা লীগ, কখনো গার্মেন্টস লীগ, বিভিন্ন নামে বিভিন্ন ব্যানারে তারা বিশৃঙ্খলা তৈরি করার জন্য চেষ্টা করেছে। তার ধারাবাহিকতায় বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করা, তাদের বিচারকে বাধাগ্রস্ত করা এবং বিচারের নথিগুলোকে সরিয়ে ফেলার হেন উদ্দেশ্যে আমার আমাদের বিশ্বাস যে এই ধরনের একটা অগ্নিকাণ্ডের ঘটনা তারা ঘটিয়েছে। তবে সবকিছুই মানে ফাইনালি বলা যাবে, একটি তদন্ত কমিটি করা হয়েছে, তদন্তের পরেই ফাইনালি বলা যাবে। তবে দেশের মানুষ মনে করে এই ধরনের একটি ষড়যন্ত্র থাকতে পারে।
অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা যে স্বৈরাচার, এটা আমরা বাংলাদেশের সকল নাগরিক জানি। কিন্তু ডক্টর ইউনূস কেন এত বিলম্ব করছে যে তাদের বিচার করতে? তারা আজকে যে নমুনা দেখালো যে সচিবালয়ে আগুন দিয়েছে, আপনি কি মনে করেন যে এভাবে চলতে থাকলে ডক্টর ইউনূস যদি বিচারের সম্মুখীন না করে, বাংলাদেশে আরো বিস্তার করে তারা এই ধরনের নাশকতা করতে পারবে?
আসলে বিচার প্রক্রিয়াটা হলো একটা মানে ধারাবাহিক প্রসেস। এটা এমন নয় যে হুট করেই তাদেরকে ধরবে, তাদেরকে বিচার করে ফেলবে, বিষয়টা কিন্তু এমন নয়। আইনি প্রক্রিয়া আছে। আমার কাছে যেটা মনে হয়েছে যে ডক্টর ইউনূস খুব দ্রুততম সময়ের মধ্যেই কিন্তু তারা ট্রাইব্যুনাল গঠন করেছে এবং বিচারের একটা ঘোষণা দিয়েই তাদের কার্যক্রম পরিচালনা করছে, এবং সেই বিচারের কার্যক্রম পরিচালনার অংশ হিসেবে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি, নোটিশ জারি, তদন্ত কমিটি করা, দুদকে তদন্ত করা, এনবিআরের তদন্ত করা, বিভিন্ন বাইরে কিন্তু তারা কার্যক্রম শুরু করেছে।
ডক্টর ইউনূস তার সরকার দেশে নেই, যে সরকার এদেশে প্রায় সাড়ে পনেরো বছর একটি ফেসিস ফেসিজম তৈরি করেছে, ফেসিজম সৃষ্টি করেছে এবং দেশের রন্ধ্রে রন্ধ্রে এটাকে ছড়িয়ে দিয়েছে, সেটা কিন্তু হুট করে তিন মাসে ছয় মাসে বিচার করে ফেলবে এটা সম্ভব আমার মনে হয় না। এই জন্য তাকে ধীরে সুস্থে আগাইতে হবে, যেন প্রশ্ন সৃষ্টি না হয়, প্রশ্নাতীত ভাবে যেন বিচার করতে পারে। সেই জন্য আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমিরে জামাত তিনি বলেছেন যে আমরা এই জন্য সুন্দরভাবে সঠিকভাবে বিচারের জন্য আমরা সময় দিতে চাই।